A man can row at the rate of 4 kilometer per hour in the কি still water.
Still water.
If the time taken to row a certain distance upstream is 3 times as much to row the same distance downstream, মানে কি এবার প্রতিকূলে কয় গুণ সময় লাগে? কয় গুণ?
তিন গুণ সময় লাগে।
3 গুণ। কার? অনুকূলের। প্রতিকূলের সময় লাগে কয় গুণ? 3 গুণ।
তিন গুণ।
কার?
তিন গুণ।
বড় করবেন।
অনুকূলের, তাই না?
অনুকূলের।
তাহলে যদি প্রতিকূলে সময়টা 3 গুণ হয় তাহলে অনুকূলে স্পিড কি হইতে হবে? 3 গুণ হইতে হবে, ইজন্ট it?
তিন গুণ। জি স্যার।
জি স্যার।
আচ্ছা, কি বের করতে হবে? স্পিড অফ the কি? কারেন্ট। তাহলে এবার Speed of the current যদি আমরা বের করতে চাই, দেখেন এটা কি সম্ভব?
current.
মানুষের বেগ 4 আর স্রোতের বেগ 15, তাহলে ও কি কোনোদিন নদী পার হতে পারবে?
না। না স্যার।
এটা ইম্পসিবল অপশন, তাই না?
না স্যার।
স্রোতের বেগ যদি মানুষের বেগ থেকে বেশি হয়, সে কি কখনো নদী পার হইতে পারবে স্রোতের প্রতিকূলে?
জি স্যার।
যে দূরত্বই যাক সে তো কিছুই যেতে পারবে না, প্রতিকূলে সে সাঁতরাইতেই পারবে না।
না স্যার। যেতে পারবে না।
আর অঙ্ক কি বলছে? তাকে অনুকূলেও সাঁতরাতে হবে, প্রতিকূলেও সাঁতরাতে হবে, তাই না? আচ্ছা, আবার বিতে কি 12, এটাও ইম্পসিবল।
জি স্যার।
সিতে কি 8, এটাও ইম্পসিবল। তাহলে অ্যান্সার কি ডি? কত? 2। দেখেন অ্যান্সার ডি হয় কিনা।
জি। দুই।
4 আর 2 যোগ করলে কত হয়? 6। 4 আর 2 বিয়োগ করলে কত হয়?
ছয়।
2। একটা আর একটা 3 গুণ মিলছে।
দুই। জি স্যার।
ডিটেইলটা তো একটু আগে লেখা শিখাইলাম, ডিটেইলটা লিখে দিতে হবে, ডিটেইলটা লিখে দিতে হবে।
না স্যার।
আচ্ছা লিখে দেই। স্পিড অফ the current আমরা ধরবো কত? X kilometre per
এক।
X Kilometre.
hour. X kilometre per hour বললে স্রোতের অনুকূলে হবে 4 প্লাস এক্স, স্রোতের প্রতিকূলে কি হবে? 4 মাইনাস এক্স। এইদিকে যদি 1 ধরি, এইদিকে কি ধরতে হবে?
তিন।
3, তাই না? এবার সময়টা কয় গুণ বলছে?
জি স্যার।
তিন গুণ।
3 গুণ।
তিন গুণ।
কথা কি বুঝাইতে পারছি?
জি স্যার।
কারো কনফিউশন?
জি স্যার।
না স্যার।
না স্যার।
ওকে, তাহলে এটা কি হবে? আর তো সমাধান করে দেখানোর দরকার নেই, দরকার আছে? 3 4 কত? 12। 12 মাইনাস কি 3x, তাহলে 4x সমান হবে 8, তাহলে x সমান কি হবে? 2, তাই না?
1 2।
কারো সমস্যা বুঝতে?
এই সমীকরণটা যদি x plus four x minus four করতাম তাহলে কি হইতো?
আরে ভাই,
মানে
অঙ্ক কি মিলতো? আপনার কি করতে হবে? মানুষের বেগ থেকে কি স্রোতের বেগ বিয়োগ করতে হবে। আপনি উল্টা করলে কি অঙ্ক মিলবে? উল্টা করলে অ্যান্সার উল্টা আসবে না,
না স্যার। জি।
তাই না?
জি স্যার।
ওকে, আপনার টার্গেট কি? নৌকা বিয়োগ স্রোত নাকি স্রোত বিয়োগ নৌকা?
কি বলেন? তাহলে যেহেতু কাজ করব উল্টা, উত্তর আসবে কি উল্টা।
এখানে তো
উল্টো আসবে।
ঠিক আছে, বোঝা যাচ্ছে
জি স্যার।
ভাই বোনেরা, বোঝা যাচ্ছে?
জি স্যার।
ওকে
জি স্যার।
জি স্যার।
ওকে, জিয়াদুল বলছে স্যার আমি 24তম ব্যাচের স্টুডেন্ট, আমি মাস্টার ব্যাচের আগের ক্লাসগুলো পাবো কিভাবে? মাস্টার ব্যাচে অ্যাড করে দিছে, স্ক্রল করে নিচে যাবেন, একটা একটা করে ক্লাস দেখে নেবেন। মাস্টার ব্যাচেই তো সব ক্লাসের ভিডিও দেওয়া আছে, একটু স্ক্রল করে নিচে গেলেই সব পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, 8 নাম্বার কি বলছে দেখেন, এ মোটর বোট, কি একটা motor boat whose speed is 15 kilometer per hour, যার স্পিড হচ্ছে 15 kilometre per hour in still water, goes 30 kilometer downstream and কি comes back in a total of 4 hours 30 minutes। কি হচ্ছে? স্রোতের অনুকূলে যাচ্ছে, আবার ফেরত আসতেছে। কয় ঘন্টায়? 4 ঘন্টা 30 মিনিট,
4 ঘন্টা 30
4 ঘন্টা 30
মানে কয় ঘন্টা?
মিনিটে, 4.5 ঘন্টায়।
4.5 ঘন্টা।
4.5 ঘন্টা।
ভালো কথা। বলেছে the speed of the stream in kilometer per hour is, okay, so speed of stream ধরতে হবে। এটাকে যদি আমরা কি ধরি, x kilometre ধরি, তাহলে ব্যাপারটা কি হবে?
x
30 কিলোমিটার সে যাবে কি স্রোতের অনুকূলে, অনুকূলে বেগটা কি হবে? নৌকা যোগ স্রোত। ফিরবে আবার কি প্রতিকূলে, ওই 30 কিলোমিটার, প্রতিকূলে বেগ কি হবে? 15 মাইনাস এক্স।
মাইনাস
দুটো মিলে কয় ঘন্টা লাগবে? হিসাবটা কিন্তু মিনিটের না, হিসাবটা কিসের? ঘন্টা।
4 ঘন্টা 30
4 ঘন্টা 30 মিনিট মানে কি 4.5
30।
4 and half.
ঘন্টা।
ঘন্টা।
কথা কি বুঝাইতে পারছি?
জি স্যার।
কথা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
বুঝছি সবাই?
জি স্যার।
ওকে, তাহলে আমরা এখন এই সমাধানটা একটা লেন্দি সমাধান হয়ে যাবে না?
জি স্যার।
স্যার।
যদি রিটেন ম্যাথ হয়, আমার হাতে 5টা মিনিট সময় থাকে, মার্ক থাকে 10, তাইলে না হয় আমি চিন্তা করতে পারি, তাই না? বা 5-6 মার্কের অঙ্ক। কিন্তু প্রিলি 1 মার্কের অঙ্ক, 1 মার্কের অঙ্কের জন্য কি এত কিছু চিন্তা করা যাবে?
না স্যার।
বিপুল চন্দ্র, আপনার এখান থেকে নয়েজ আসতেছে। ওকে, তাহলে এই কাজ করা যাবে না। তাহলে এখন আমি প্রিলি ম্যাথের জন্য কি করব? প্রিলি ম্যাথের জন্য এখানে আসার পরে আমি অপশন টেস্ট করতে পারি, সহজ হয়ে যাবে। রিটেন থাকলে আমি পুরা লিখে সমাধান করব, সেটা আলাদা বিষয়, বাট প্রিলি হলে কি করব, আর এত লিখতে যাব না। তখন আমরা যেটা করব সেটা হচ্ছে কি করব বলেন তো, অপশন টেস্ট করে দেখতে পারি।
অপশন টেস্ট।
এ নাম্বার অপশনে আছে কি 4। আপনি 30 ভাগ কি হবে, 30 ভাগ কি হবে, 15 যোগ 4 19, 30কে 19 দ্বারা ভাগ করা যায়,
4। 19।
না স্যার।
না স্যার।
যায় না, বাদ দেন, না না মিললে পরে দেখা যাবে।
না।
এবার 5 আনেন, 30 ডিভাইডেড বাই কি হবে 20, আর ওইদিকে 30 ডিভাইডেড বাই কি হবে 10।
20,
আচ্ছা 30কে 20 দ্বারা ভাগ করলে কি হবে 1.5, আর ওইদিকে কি হবে 3, তার মানে মোট কত হয়ে গেল 4.5।
10, 1.5, 3,
মিলছে না?
7। জি স্যার।
কোন অপশনে মিলছে?
বি নম্বর।
বিতে স্যার।
তাহলে অপশন টেস্টটা বেশি ইজি হয়ে গেল না?
জি স্যার।
জি স্যার।
ইকুয়েশন গঠন করছি, কিন্তু ইকুয়েশনটা সমাধান করতাম যদি কি হইতো, রিটেন হইতো। কারণ লসাগু কি হবে 15 প্লাস এক্স 15 মাইনাস এক্স, মানে কি 15 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার।
হুম।
ঝামেলা বেড়ে গেল না?
X square. জি স্যার।
জি স্যার।
এক্স স্কোয়ার আসা মানেই তো ঝামেলা বেড়ে গেছে, কি বলেন, নাকি কমে গেছে?
জি স্যার।
জি স্যার, বেড়ে গেছে ঝামেলা।
ওকে, তাহলে আমরা তো ঝামেলা বাড়াবো না, ঝামেলা বাড়াবো। সো রিটেন হলে আমরা ডিটেল সলিউশন করতাম, যেহেতু প্রিলি আমরা কি করব,
না। Option test.
Option test. 9 নম্বর কি বলছে দেখেন, the speed of a motor boat itself is 20 kilometre per hour. কি আচ্ছা ঠিক আছে, ওকে। বলেছে speed of a motor boat itself is 20 kilometre per hour. একটা মোটর বোটের বেগ হচ্ছে 20 kilometre per hour and the rate of flow of the river is 4 kilometre per hour. নৌকার বেগ 20, স্রোতের বেগ 4। Moving with the stream the boat went 120 kilometre. স্ট্রিমের মানে মুভিং উইথ the stream মানে কি, স্রোত যেদিকে যাচ্ছে সেও সেদিকে যাচ্ছে। এইভাবে করে গিয়ে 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 সে কতটুকু গেল, 120 কিলোমিটার, মানে স্রোতের অনুকূলে গেল 120 কিলোমিটার।
24 কিলোমিটার।
বলেছে what is the distance will the boat cover during the same time going against the stream.
20 kilometre.
স্রোতের প্রতিকূলে যদি যেত একই সময়ে সে কতটুকু দূরত্ব অতিক্রম করত। তাহলে আমরা আগে টাইমটা বের করি, আমাদের যে টাইমের রিকোয়ারমেন্ট সেটা বের করি। রিকোয়ার্ড টাইম কতটুকু গিয়েছে, কত 120 কিলোমিটার। স্রোতের বেগ কত 4, নৌকার বেগ কত 20। তাহলে 120 ডিভাইডেড বাই কত 24, 120কে 24 দ্বারা ভাগ করলে কি হবে 5 আওয়ার। তার মানে তার স্রোতের অনুকূলে 120 কিলোমিটার যেতে সময় লেগেছে কয় ঘন্টা? কয় ঘন্টা বলেন?
5 ঘন্টা।
5 ঘন্টা।
5 ঘন্টা।
5 ঘন্টা। আচ্ছা, স্রোতের অনুকূলে যদি 5 ঘন্টায় 120 কিলোমিটার যায়, ওই 5 ঘন্টায় সে কি যাবে?
স্রোতের কি প্রতিকূলে যাবে। স্রোতের প্রতিকূলে কয় ঘন্টা যাবে? 5 ঘন্টা। তখন তার বেগ কত হবে?
5 ঘন্টা।
20 বিয়োগ 4, প্রতিকূলে যাবে, তাহলে কি প্রতিকূলে যাবে, তাহলে কি বলেন?
জি স্যার।
নৌকা বিয়োগ স্রোত ইন্টু কত?
20 মাইনাস
20 মাইনাস
5।
5।
তাহলে 20 বিয়োগ 4 কত? 16। 16-র সাথে যদি কি গুণন করি?
80।
5 গুণন করি, তাহলে কি হবে?
80 কিলোমিটার।
80 কিলোমিটার। কথা কি বুঝাইতে পারছি ভাই?
জি স্যার।
কারো কনফিউশন? কারো কনফিউশন?
No sir.
ওকে, বোঝা যাচ্ছে তো কথা।
না স্যার।
তাহলে প্রত্যেকটা অঙ্কে কি ফোকাস? ফোকাস ওই একটাই জিনিস, যেটা স্রোতের অনুকূলে নাকি প্রতিকূলে। অনুকূলে হলে নৌকা যোগ স্রোত, আর যদি প্রতিকূলে হয় তাহলে কি নৌকা বিয়োগ স্রোত। সব জায়গায় একই বিষয় না?
স্রোত।
ঘুরে ফিরে তো ফোকাস কি ওই একটাই তো, আর বাকি সূত্রগুলো তো সব সেম।
জি স্যার।
স্পিড ইকুয়ালস কি distance by time, time equals কি স্পিড ইন্টু কি ডিস্টেন্স, সরি স্পিড, কি বলতে চাচ্ছি আমি, টাইম ইকুয়ালস কি ডিস্টেন্স বাই স্পিড।
জি।
আর আপনার তিনটা সূত্র কোন দুইটা বললাম, যাই হোক,
Distance.
ডিস্টেন্স সমান speed into
Distance.
Speed into Time, বাকি যেটা তো সূত্র তিনটা তো আমার সেম, সূত্র তিনটা তো আমার সেম, শুধুমাত্র পার্থক্যটা কোথায় হচ্ছে প্রত্যেকটা অঙ্কে, অনুকূলে হলে এক, প্রতিকূলে হলে আর এক।
time.
কি বলেন?
আরে জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
বলেছে a boat runs at 22 kilometer per hour along the stream and 10 kilometer per hour against the stream. কথা বোঝেন? স্রোতের অনুকূলে কি?
22
স্রোতের
22 কিলোমিটার যায়।
কিলোমিটার Per hour.
অনুকূলে কত? A boat runs at 22 km per hour along the stream and 10 km per hour against the stream. Okay, find the ratio of the speed of boat in still water to that speed of the stream. ঠিক আছে, কি বের করতে হবে? অনুপাত বের করতে হবে। কি বের করতে হবে? অনুপাত বের করতে হবে।
অনুপাত।
কার? নৌকার বেগ এবং কি স্রোতের বেগের অনুপাত বের করতে হবে।
স্রোতের বেগ।
অনুপাত।
কি বলেছে? স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে তার বেগ কত?
22 কিলোমিটার।
22 কিলোমিটার।
আচ্ছা, আর প্রতিকূলে বেগ কত?
10 কিলোমিটার।
10 কিলোমিটার।
আচ্ছা, speed of boat in still water আমরা ধরে নিতে পারি এক্স, আর স্পিড অফ the কি স্ট্রিম ধরে নেই আমরা y, kilometre per hour, kilometre per hour ধরতে পারি কি না বলেন?
জি স্যার।
তাহলে প্রশ্ন অনুযায়ী আমরা কি বলতে পারি? প্রশ্ন অনুযায়ী বলতে পারি এক্স প্লাস ওয়াই সমান কত? 22 বলা যায়।
22 কিলোমিটার।
আর এক্স মাইনাস ওয়াই সমান কত?
জি স্যার। 10।
10 কিলোমিটার।
আচ্ছা, দুটোকে যদি যোগ করি কি হবে? 2x সমান কি হবে বলেন?
32।
তাহলে এক্স সমান কি হবে?
16।
16।
ঠিক আছে। আর দুটোকে যদি আমি বিয়োগ করি, বা এখন ওয়াই এর মান কত হবে বলেন? 22 বিয়োগ 16,
6।
11।
তার মানে কি 6।
6।
দরকার কি x is to y, x is to y মানে কি 16 is to 6, 2 দ্বারা ভাগ করলে 8 আর কত
X is to Y 16 is to 6।
8 is to 3।
3।
3।
বোঝা গেছে?
জি স্যার।
এই কারো সমস্যা? কারো সমস্যা?
No sir.
না না sir.
No sir. No sir.
Sir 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 একটু একটু আরেকবার বুঝাই দেন তো।
22 কি বলেন? অ্যালং কারেন্ট, তাই না?
জি স্যার।
অ্যালং the stream মানে কি স্রোতের অনুকূলে, স্রোতের কি অনুকূলে, তার
অনুকূলে।
অনুকূলে।
মানে বোট প্লাস কারেন্ট সমান কত? 22।
22।
আর বোট মাইনাস কারেন্ট, স্রোতের প্রতিকূলে কত?
10।
10। তাহলে বোট মাইনাস কারেন্ট সমান কি 10। বের করতে হবে কি নৌকার বেগ আর স্রোতের বেগের কি অনুপাত বের করতে হবে না?
স্যার বুঝতে পারছি sir.
জি স্যার।
Okay. A boatman takes twice as long to go a distance upstream as to travel the same distance কি downstream। একই দূরত্ব, একই দূরত্ব, স্রোতের অনুকূলে যেতে যা সময় লাগে প্রতিকূলে তার কি দ্বিগুণ লাগে।
Down stream.
দ্বিগুণ।
দ্বিগুণ।
বলেছে what is the ratio of the speed of the boatman in still water and the কি কারেন্ট। তাহলে আবার আমরা ধরি, পুরোটাই লিখি, সমস্যা নাই।
Current.
Let speed of the
Speed of the boat
boatman কত?
বটন।
x
X
kilometre per hour.
kilometre
R speed of the current কি ধরি?
stream
Y kilometre per hour.
Y kilometre per hour.
তাহলে আবার আমার এক্স এবং ওয়াই এর রেশিও বের করতে হবে, তাই না? তো আমরা অ্যাকর্ডিং টু the question কি বলতে পারি? X plus Y into কি 1, X minus Y, স্রোতের প্রতিকূলে কয় গুণ লাগে?
plus is equal to 1।
টু।
দুই সময় লাগে।
দুই
টোয়াইস, তাহলে ইন্টু কি 2, এটা কি হবে?
2
সমান হবে কি না? তাহলে x plus y সমান কি 2x minus 2y। তাহলে আমরা কি বলতে পারি x সমান কি 3y বলা যায় কি না? যায়।
জি স্যার, যায়।
তাহলে x by y কি হবে? 3 বাই
3 বাই 1,
তার মানে কি
বি নাম্বার
3:1 হবে কি না?
জি স্যার।
এই বোঝা যাচ্ছে?
জি স্যার, ক্লিয়ার।
হ্যাঁ
জি স্যার,
বোঝা যাচ্ছে?
জি স্যার।
সবাই বুঝতে পারেন তো নাকি?
আগের স্যার 10 নম্বরের সাথে 11 নম্বরের মিল বা অমিল কোথায় স্যার?
10 নম্বরে
টাইমটা স্যার উল্লেখ, এটা স্যার উল্লেখ ছিল স্যার, এখানে তো উল্লেখ
10 নম্বরে সরাসরি বলে দিছে স্রোতের অনুকূলে বেগ এত, প্রতিকূলে বেগ এত, কোনো ঝামেলা নাই।
জি, এখানে না।
এখানে কিন্তু মান দুইটা বলা নাই, বলা আছে?
বলা নাই। না স্যার,
মান দুটো কি বলা নাই।
বলা নাই।
বলেছে কি একই দূরত্ব, এটা বরং আমরা ওই যে 5-6 করে আসছি সেটার সাথে বেশি মেলে, তাই না?
জি।
5-6 ওই যে বললাম যেখানে যে টাইম আর স্পিড ভাইস ভার্সা যে উদাহরণটা দিলাম, ওটার সাথে বরং এটা বেশি মেলে, তাই না?
জি স্যার।
ওকে, তাহলে আমরা কি পরেরটাতে যেতে পারি?
জি স্যার।
আচ্ছা, বলেছে the speed of a boat is 10 kilometer per hour and speed of the current is 5 kilometer per hour. Okay, বোটের স্পিড কত?
10 কিলোমিটার।
10। কারেন্টের স্পিড কত? 5।
5।
The boat travel 5 hours in favour of the current, then return to the কি স্টার্টিং পয়েন্ট। বলেছে what is the time taken to return? The boat travel 5 hours in favour, in favour মানে কি?
অনুকূলে,
স্রোতের ফেভার নিয়েছে, মানে কি স্রোতের অনুকূলে।
অনুকূলে।
কয় ঘন্টা?
অনুকূলে 5 ঘন্টা।
5 ঘন্টা।
5 ঘন্টা।
আবার ওই একই দূরত্ব সে ফেরত আসছে, তাহলে যদি সে কারেন্টের ফেভারে যায় তাহলে তো ফেরার সময় সে কারেন্টের ফেভার পাবে না, পাবে? পাওয়াটা উচিত?
না।
না স্যার।
উচিত না তো, কি বলেন, উচিত না?
না। না।
তাহলে আমরা একটু দেখি তো আমাদের রিকোয়ার্ড ডিস্টেন্সটা কতটুকু, কতটুকু সে দূরত্ব অতিক্রম করলো, কত? 10 যোগ 5
5।
গুণন কত? 5, 5 15, 75 কিলোমিটার দূরত্ব সে গেল।
5।
এই 75 কিলোমিটার সে ফেরত আসবে কি স্রোতের
প্রতিকূলে।
প্রতিকূলে। তাহলে 75 ডিভাইডেড বাই কি স্রোতের প্রতিকূলে 10 বিয়োগ 5 হয় কি না?
5। জি স্যার।
বোঝা গেছে?
জি স্যার।
জি।
কারো কনফিউশন? এই কারো কনফিউশন?
না স্যার।
ওকে, সহজ অঙ্ক তো। আচ্ছা,
স্যার, এখানে কনফিউশন নাই, পরীক্ষার হলে গেলেই কনফিউশন তৈরি হয়ে যায় স্যার।
ওই জন্য তো ওটা পরীক্ষার হল রে ভাই, তাই না? অঙ্ক আমরা সবাই পারি। ওই প্রশ্নটা বাসায় দিত, 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা দিত, সবাই 80% মার্ক পাইতাম। কিন্তু সমস্যাটা কি হয়, ওটা পরীক্ষার হল, তাই না? আবার সময়টাও থাকে কম। এই চাপটাই আসলে মানে আমরা নিতে পারি না। এই চাপ নেওয়াটা যত দ্রুত শিখবো আমাদের পরীক্ষা তত ভালো হবে ইনশাল্লাহ। আচ্ছা, বলেছে a boat covers a certain distance downstream in 1 hour while it come backs in কি 1.5 hours। যেতে যে সময় লাগতেছে, যেতে সময় লাগে কয় ঘন্টা? 1 ঘন্টা, যখন স্রোতের
এক ঘন্টা।
1 ঘন্টা।
অনুকূলে যায়। আবার ফেরার সময় সে প্রতিকূলে ফেরে, তখন আবার কয় ঘন্টা লাগে?
1.5 ঘন্টা।
1 ঘন্টা। আচ্ছা, ভালো কথা। বলেছে if the speed of the stream is 3 kilometre per hour, কার বেগ?
স্রোতের বেগ।
স্রোতের বেগ। বলেছে what is the speed of the boat in still water.
Still water.
এটাকে যদি আমরা ধরে নেই x kilometre per hour. বলেছে একই দূরত্ব, একই দূরত্ব, আমি ওটা আর লিখলাম না। Speed of the boat in still water কি ধরে নিলাম? X kilometre.
হ্যাঁ,
6 kilometre.
তাহলে স্রোতের অনুকূলে বেগ কি হবে? x plus 3 গুণন কি 1।
3 1।
আর স্রোতের প্রতিকূলে কি হবে? x বিয়োগ 3 গুণন কি 1.5।
X 9 3 5
এইটা কি হবে? কি হবে?
ইকুয়াল সমান।
ইকুয়াল হবে।
সমান হবে, কারণ দূরত্ব তো এক, নাকি দূরত্বটা ডিফার করে?
এক স্যার।
দূরত্বটা তো এক, নাকি ডিফার করে?
একই স্যার।
তাহলে x plus 3 সমান আমরা এখানে কি লিখতে পারি? x minus 3 into, এটাকে একটু ভেঙে নেই, দেড় মানে কি 3/2 লিখতে পারি কিনা?
3/2। জি স্যার।
জি
তাহলে 2x plus 6 সমান কি লিখতে পারি? 3x minus 9 লিখতে পারি কিনা?
স্যার।
তাহলে 3x থেকে 2x বাদ দিলে হবে x, 9 আর 6 যোগ করলে কি হবে? 15।
15।
তার মানে কি হবে? কি হবে?
15 kilometre per hour.
15 kilometre per Hour.
hour.
বোঝা গেল?
জি স্যার।
জি স্যার।
কারো কনফিউশন? কারো কনফিউশন?
না স্যার।
না স্যার।
আচ্ছা, কারো কনফিউশন? Thank you হয়ে গেছে না?
না স্যার।
ওকে, বরাবরের মতো যারা আমার সাথে ক্লাস করে অভ্যস্ত তারা জানেন, ওই আমরা শুরু যেভাবে করি আমরা শেষও সেভাবে করি, ঠিক আছে?
জি স্যার।
আমার চেষ্টা থাকে অঙ্কগুলোকে সবগুলোকে একই প্যাটার্নে একইভাবে করানোর। মানে আমি এক নম্বর অঙ্কে একটা জিনিস শিখলাম, দুই নম্বরে এসে আর একটা শিখলাম, তিন নম্বরে আর একটা শিখলাম, অনেক শেখা হয়ে যায়, কিন্তু পরীক্ষার হলে এই জিনিসগুলো কাজে দেয় না। তো এরকম করে আমরা যখন একই পদ্ধতিতে সব অঙ্ক করব, কি হয়, কিছু কিছু অঙ্ক কখনো কখনো বড় হয়ে যায়, ঠিক আছে, বাট আমার মাথা থেকে বিষয়গুলো বের হয় না। দেখেন আপনাদের আমি মানে 13টা অঙ্ক করিয়েছি, 13টা অঙ্কের মধ্যে প্রত্যেকটা অঙ্কেই কিছু কিছু ভিন্নতা ছিল, কিন্তু যখন আমরা ডেলিভার করছিলাম তখন কিন্তু এগুলোকে অনেক বেশি ভিন্ন কিছু মনে হয় নাই। মনে হয়েছে বলেন? মনে হয়েছে
না স্যার।
না স্যার।
না যে সবই এক জিনিস করতেছি?
জি জি।
জি স্যার।
ওকে, এটাই হচ্ছে আমাদের এভাবে অঙ্ক করার একটা সুবিধা। আমি বারবার বলি, আপনারা ইকুয়েশন করার চেষ্টা করেন, ইকুয়েশন করে ম্যাথ করার চেষ্টা করেন, ইনশাল্লাহ কি সুফল পাবেন, তাই না? তাহলে একটু বলি, অনেকের তো এই চ্যাপ্টারগুলো আমাদের মূল ক্লাসে এত দূর আসেই নাই, তো এরকম যারা ছিলেন, হ্যাঁ, মূল ক্লাসে এই চ্যাপ্টারগুলো করেন নাই, তাদের কি কারো বুঝতে সমস্যা হয়েছে কিনা?
জি স্যার। না না স্যার।
সবাই বুঝতে পেরেছি?
জি স্যার।
ওকে, কারো তো কষ্ট হয় নাই?
জি স্যার।
হয়েছে যে স্যার মাত্র পার্সেন্টেজের লেকচার
না স্যার।
স্যার, ক্লাস করে খুব ভালো লাগলো।
শেষ করলাম, মাত্র পার্সেন্টেজের লেকচার শেষ করলাম, আপনি আজকে এসে স্পিড ডিস্টেন্স পড়াইতেছেন, সেটাও বেসিক না পড়ায় নদী নৌকার অঙ্ক করাচ্ছেন, এরকম তো কেউ জটিলতায় পড়ি নাই, পড়ছি?
স্যার নদী এবং মানে এগুলার অঙ্ক যে স্যার এত সহজ, এটা স্যার আগে বুঝিনি স্যার।
ওকে, তো আমরা তো চেষ্টা করেছি যেই এক্সাম্পলগুলো পরীক্ষায় রেগুলার আসার ওগুলো নিয়েই কাজ করার। হ্যাঁ, ইনশাল্লাহ কঠিন কিছু না, আমাদের মূল ক্লাসের লেকচারেও যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা এইভাবে সমাধান করলে ওগুলোও সহজ মনে হবে। আসলে অঙ্ক কঠিন কিছু না, আমাদের শেখার মাধ্যমটা কঠিন, আমরা কঠিন করে শিখি বলেই আমাদের সব কিছু কঠিন মনে হয়, তাই না?
জি।
সো ওকে, তাহলে আজকে বোধহয় আপনাদেরকে বুঝাতে পারছি, তাই না?
জি
আর ফেসবুকে যারা ছিলেন, হ্যাঁ কয়েকজন কন্টিনিউয়াস ছিলেন, হ্যাঁ তারাও আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকে আমি এখানেই শেষ করে দেই, ঠিক আছে? পরের দিন আবার নতুন কিছু নিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ হবে মাস্টার ব্যাচের ক্লাসে, ঠিক আছে? কারো কোনো বক্তব্য আছে?
স্যার একটু মানে আমি স্যার 24 ব্যাচের স্টুডেন্ট স্যার, 24 ব্যাচ নিয়ে একটু স্যার একটু বলতে চাই স্যার, বলা যাবে কি?
এখানে না, কল করেন আমাকে, কল করে বলেন। হ্যাঁ, আমি আপনারা বিকাশ যে নাম্বারটাতে করেন সেই নাম্বারটা আমার।
না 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 স্যার, মানে তেমন কোনো কিছু না স্যার, মানে আমাদের মানে আমার একটা জিজ্ঞাসা ছিল যে আমাদের 24 ব্যাচের স্যার একটা গ্রুপ আছে আমাদের, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমরা স্যার ওখানে কোনো ধরনের SMS করতে পারি না।
হ্যাঁ
আমাদের যদি একটা গ্রুপ করা হতো স্যার।
না না না, এখন একটা বিষয় আছে, এটা ওই যে SMS করতে দেওয়া হয় না আপনাদের পার্টিসিপেন্টদের কারণেই। এখন যখন SMS করতে দেওয়া হয়, আপনারা অহেতুক অনেকে এত বেশি মেসেজ করে যে মূল মেসেজগুলো হারায় যায়। এগুলো আমাদের প্রিভিয়াস এক্সপেরিয়েন্স থেকে আমরা এই কাজগুলো করেছি। একটা ক্লাসের লিঙ্ক দিয়েছে, তারপরে এত অহেতুক ক্লাস কথা আসে যে মানুষ মূল মেসেজটাই দেখতে পারে না, ঠিক আছে?
জি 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 জি।
এই জন্য।
জি স্যার।
হ্যাঁ, ওকে,
thank you sir, এটা করার জন্য thank you.
জি জি ভাই, welcome.
ঠিক আছে, thank you sir.
ঠিক আছে, welcome.
G, thank you sir.
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। হ্যাঁ, ওকে। হ্যাঁ, আজকে গ্রুপে আপলোড করতে বলবো। আচ্ছা দেখি, 9:30 বেজে গেছে, ওদের জন্য কষ্ট হয়ে যাবে। 9:30টাও তো না, অলমোস্ট 9:45, ওদের জন্য কষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তাও আমি রিকোয়েস্ট করব। তাহলে সবাই ভালো থাকেন। হ্যাঁ,
স্যার, আমাদের ভিডিওগুলো কোথায় পাবো?
ওই মাস্টার ব্যাচে, মাস্টার ব্যাচের ক্লাসের সব ভিডিওগুলো পাবেন।
মাস্টার বেসে ক্লাস।
হ্যাঁ, আর প্রত্যেক সপ্তাহে কমপক্ষে আমার একটা ক্লাস পাবেন মাস্টার ব্যাচে, প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একটা পাবেন, বেশিও পেতে পারেন। ঠিক আছে, okay Okay, welcome.
Thank you sir.
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।